আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি মজার মজার খাবারের ভিডিও শেয়ার করার জন্য। তো আপনারা জাস্ট যারা যেখান থেকে দেখছেন সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন কেমন লেগেছে, কি লেগেছে। তো কোথায় গিয়েছিলাম, এখানে হচ্ছে আমার বড় ননাসের বাড়িতে গিয়েছিলাম। তো এখানকার ভিউটা হচ্ছে এই, এত সুন্দর চমৎকার। আসলে এটা হচ্ছে আটতলার উপরে, তাই এরকম লাগছে। আর ওপর থেকে একদম আকাশ ছোঁয়া এরকম একটা দৃশ্য, তবে খুবই ভালো লাগছিল। আর একদম খোলামেলা, আলো বাতাস ভরপুর। তো এই হচ্ছে আপার বাসার খাবার। এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি আপা বেড়ে নিচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। যেহেতু আমার খাবারের ব্লগিং ভিডিও আমি করি, সেক্ষেত্রে আসলে আমি চেষ্টা করি সবসময় খাবারের ভিডিওটা মেইন ব্লগে রাখার জন্য। আর আপনারাও বেশি বেশি চান আমি যেন কোথায় বেড়াতে গেলে সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট থাকে, আপু আপনি কোথায় বেড়াতে গেলে সেই ভিডিওগুলো আপনি দিবেন বেশি করে। তো আমিও দেখেছি আমি যদি কোথাও বেড়াতে যাই সেই ভিডিওটা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, অ্যাকচুয়ালি আপনারা অনেক অনেক পছন্দ করেন আমি এইরকম যদি কোথাও বেড়াতে গেলে ভিডিওগুলো দিয়ে থাকি। তো যাই হোক, আমার এই টাইপের ভিডিওগুলো বেশি বেশি চলে হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে তেমন একটা চলে না। তবে তারপরও আমি বলবো যে যারা যেখান থেকে দেখছেন, যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে ফলো দিয়ে পাশে রাখেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে পাশে রাখবেন। আর সেই সাথে হচ্ছে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অ্যাকচুয়ালি এরকম বেশি বেশি করে ব্লগ দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর এগুলি হচ্ছে কাবাব, আর এই হচ্ছে জর্দা। এই জর্দাটা কিন্তু একদমই মিষ্টি কম দিয়ে করা হয়েছে, ভীষণ মজার এবং সুস্বাদু ছিল। আর এটা হচ্ছে গাছ। তবে আমি কিছু কিছু ছোট ছোট ভিডিও আসলে করে রেখেছিলাম, বাচ্চারা সবাই খেলাধুলা করতেছিল একটা রুমে বসে, আর আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে দুলাভাইয়ের সাথে কথা বলতেছিল। তো এই সুযোগে হচ্ছে আমার এই কিছু কিছু ভিডিও তৈরি করা। আপনারা বলবেন যে লোকজন নাই, হ্যাঁ লোকজন অবশ্যই আছে। আপারা হচ্ছে চারজন, আমরা হচ্ছে চারজন, আর বাচ্চারা চারজন একসাথে হচ্ছে ওরা অনেক রকম খেলা খেলছে আর কি, বসে বসে সব রকমের খেলাধুলা করে নিচ্ছে। তো এই হচ্ছে বাচ্চাদের টেবিল, আর সেই সাথে হচ্ছে আমার বিকেলের এক কাপ চা। তো আমি অনেক অনেক ভিডিও আর হচ্ছে কিছু কিছু পিক আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আপনারা অনেকেই ভীষণ ভীষণ পছন্দ করেছিলেন যে আমি যে পিকগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বন্ধুরা, এটা দেখছেন ভিউটা, আর যারা যেখান থেকে দেখছেন। আর এখানে হচ্ছে আমরা যে মুহূর্তে আসলে ছিলাম, মানে বিকেলবেলা আমরা চলে আসবো, ওই মুহূর্তে অনেক অনেক বৃষ্টি হচ্ছিল, আবার রোদও উঠছিল, আর এইভাবে রিমঝিম বৃষ্টি ছিল। বাট বৃষ্টির আওয়াজটা আমি রেকর্ড করতে পারি নাই। তো যাই হোক বন্ধুরা, আওয়াজটা আসলে শোনা যায় না, ওপর থেকে আসলে আওয়াজটা রেকর্ড করতে পারি নাই। তো যাই হোক, এই তো আকাশের ভিউটা কিন্তু ভীষণ দারুণ ছিল আর আমার কাছে অনেক ভালো লাগছিল। আর এখানে হচ্ছে বিকেলের নাস্তা, হালিম আর হচ্ছে চটপটি। তো যাই হোক বন্ধুরা, আরও কিছু আইটেম করতে চেয়েছিল, বাট এত কিছু খাওয়া যাবে না। তো আমরা অ্যাকচুয়ালি ঝাল ঝাল খাবার বেশি পছন্দ করি, এই ক্ষেত্রে আপা মাথায় রেখে এই দুই টাইপের ঝাল খাবারটা রেখে দিয়েছে। তো বাচ্চারা ভীষণ ঝাল খাবার পছন্দ করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায়। Thanks for watching.